আসসালামু আলাইকুম। আজকে তৈরি করতে যাচ্ছি খুবই মজার একটি খাবার, আমার বাচ্চাদের খুব প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি রান্না করার জন্য আমি এখানে কিছু দেশি চিংড়ি মাছ সামান্য একটু হলুদ গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে নিলাম। প্রায় হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছি। এখন আমি তেলে এগুলোকে ভেজে নিব। তেলটা আগে থেকেই গরম করে নিয়েছিলাম। মাছগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়, তাই মাছটা আমি খুব বেশি ভাজি না, হালকা ভেজে উঠিয়ে ফেলবো। মাছগুলো হয়ে গিয়েছে, এগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি কিছু মিষ্টি কুমড়া ভেজে নিব। মিষ্টি কুমড়াগুলোকে আমি একটু চাক করে কেটে নিয়েছি, সাথে হলুদ গুঁড়া আর লবণ অ্যাড করে নিলাম। এখানে আমি 1 চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ লবণ অ্যাড করে নিলাম। ভালো করে মাখিয়ে নিচ্ছি। ওই একই তেলে আমি কুমড়াগুলো ভেজে নিব। কুমড়াগুলো এক সাইড হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। কুমড়াগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। কালারটা একটু লাল করে ভাজলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। মোটামুটি হয়ে এসেছে, এগুলো আস্তে আস্তে তুলে নিব।
আমাদের মাদারীপুর, ফরিদপুর, বিক্রমপুর এইসব সাইডের লোকেরা কিন্তু মিষ্টি কুমড়ার তরকারিতে সবসময় চিনি ব্যবহার করে। আমিও কিন্তু সবসময় এই কাজটা করি, যেহেতু আমি মাদারীপুরের মেয়ে। আমরা সবসময় মিষ্টি কুমড়ার তরকারি বা ভাজি রান্না করলে একটু চিনি ব্যবহার করি। চিনি ব্যবহার করলে কিন্তু মিষ্টি কুমড়ার টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। কুমড়াগুলো তুলে নিয়েছি। এখন ওই একই তেলের মধ্যে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। প্যানের তেলগুলো আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো কিছু লবণ দিয়েছি। লবণটা একদম অল্প দিয়েছি, কারণ মিষ্টি কুমড়া চিংড়ি মাছ ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম। পেঁয়াজটা একটু নরম করে নিচ্ছি। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসছে। একটু হালকা বাদামি করে ভেজে নিব। অ্যাড করে নিলাম 1 চা চামচ আদা রসুন বাটা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করে নিব। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়া, মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি ঝালটা কমই দিচ্ছি, আপনারা চাইলে একটু ঝালটা বাড়িয়ে দিতে পারেন। হাফ চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি মশলাগুলো। আর একটু পানি দিয়ে দিলাম। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তরকারিটা কিন্তু কতটুকু মজা হবে সেটা নির্ভর করে আপনার তরকারি কষানোর উপর। তাই মাছ মাংসের তরকারি যত বেশি কষানো হবে এটা তত বেশি টেস্টি হবে। অনেকক্ষণ লাগিয়ে আমি মশলাটা কষাচ্ছি, মোটামুটি তেল উপরে উঠে আসছে। ভেজে রাখা মিষ্টি কুমড়া আর চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম। ঝোল দিয়ে দিব। এখানে খুব বেশি ঝোল লাগবে না, 2 কাপের মতো পানি দিলেই হয়ে যাবে। তরকারিটা বলক এসে গিয়েছে, আমি একটু ঢেকে রাখছি। অফ ক্যামেরাতে একটু নেড়ে দিয়েছি কয়েকবার। যেহেতু মিষ্টি কুমড়া আর মাছ দুইটাই ভাজা আছে, তাই এটা হতে খুব বেশি সময় লাগবে না। আর এই তরকারিটাতে খুব বেশি ঝোলেরও প্রয়োজন হয় না। অ্যাড করে নিলাম 3টা কাঁচামরিচ। আমি আনামি দিয়েছি, আপনারা চাইলে ফেরেও দিতে পারেন। এই তো এরই মাঝে কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে আমি 1 চা চামচ চিনি আর হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়েছি। ভিডিওটা কেটে গিয়েছিল, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।